চলো বন্ধুরা, আজ তোমাদের একটা খুব সুন্দর প্যান্ডেল এবং তার সঙ্গে ঠাকুর দর্শন করাবো। তবে হ্যাঁ, ভিডিওটা একটু বড় হবে, যেহেতু লং ভিডিও, যদি স্কিপ করো তাহলে মিস করবে। চলো, কি সুন্দর টেরাকোটার ছোট ছোট পুতুল দিয়ে নানা রকম জিনিস দিয়ে ডেকোরেশন করেছে দেখো মণ্ডপটা। আর তার সঙ্গে কি রয়েছে, কুলো, তারপরে রয়েছে ঝুড়ি, নানা রকম জিনিস। তো চলো কাছ থেকে দেখাই, বক বক করলে না ভালো লাগবে না তোমাদের। এই মণ্ডপটা কোথায়? বাঁশবেড়িয়ার। বাঁশবেড়িয়ার লাইব্রেরি রয়েছে এক পাশে, মানে আমি যে সোজা মণ্ডপে ঢুকছি তার বাঁ হাতে বাঁশবেড়িয়ার লাইব্রেরি, এটা লাইব্রেরির মাঠ সম্ভবত। আর ঠিক মণ্ডপের ডান পাশে রয়েছে গঙ্গা, গঙ্গার ঘাট। খুব সুন্দর। এই পুজোটা আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি, সতীর দেহত্যাগ আগেই বলে দিলাম। প্যান্ডেলটা বিশাল বড় হয়েছে, আর দিনের বেলা এই জন্যই যে রাত্রে এলে না এই এত ভিড়, এত লাইন দিয়ে দাঁড়াতে হয়, তখন না বিরক্তির চোটে সমস্ত কিছু খুঁটিনাটি করে সুন্দরভাবে না দেখা সম্ভব হয়, না ভিডিও বা ছবি তোলাও সম্ভব হয় না। দেখো খুব সুন্দর, খুব সুন্দর কাজটা, তাই না বলো? দেখো ভেতর থেকে কিন্তু মহাদেব সমানে ডেকে যাচ্ছে যে বাইরে থেকে ছবি তুলছিস, ভেতরে আয়, এসে আমার ভিডিও তোল। একটু মজা করলাম। আমার মামার ততক্ষণ, এই যে আমার মামা, আমার মামা কী করেছে, আমাকে বাইকে করে ঘোরাতে নিয়ে এসছে, মেন মেন ঠাকুরগুলো সব দেখিয়েছে ঘুরিয়ে। মামা এসে ঠাকুর দেখিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি তখনও ভিডিও তুলে যাচ্ছি। চলো সামনে চলে এসেছি ভোলানাথের সতীর দেহত্যাগ। আমি জানি না মোবাইলে কতটা ক্যাপচার করতে পেরেছি। এই মূর্তিটা কিন্তু ঠাকুরের বিশাল বড়, অনেক বড়। আর দেখো ওপরের ডেকোরেশনটা কি সুন্দর না, খুব সুন্দর। কুলো দিয়ে ঝুড়ি দিয়ে কি সুন্দর গণেশের মূর্তি বানিয়েছে দেখো মা দুর্গা। অসাধারণ সুন্দর, কি বলো তোমরাই বলো কেমন হয়েছে আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও সবাই। বাঁশবেড়িয়ার প্রসিদ্ধ কার্তিক পুজোর মধ্যে অন্যতম একটি। জয় ভোলেনাথ, জয় শিব শম্ভু, জয় মহাদেব, যে যে নামেই ডাকো একবার ওম নমঃ শিবায় অবশ্যই বলো। সবাই ভালো থেকো, সুস্থ।